আর্থিক অনটন সহ সমস্ত প্রতিকূলতাকে হার মানিয়ে এবার সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষায় 445-এ র্যাঙ্ক করল ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার ছাত্র স্বরূপ সরকার। ছোট থেকেই আনন্দমার্গ প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা তার। এরপর 2 বছর সাগরপাড়া হাই স্কুল ও তারপর বহরমপুর নবোদয়ে পড়াশোনা। ছোট থেকেই সে ছিল মেধাবী, বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল তার। মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর সরকারি স্কলারশিপ পায় স্বরূপ। তারপর মহারাষ্ট্রের পুনে জওহর নবোদয়ে ভর্তি হয় সে। জলঙ্গির সাগরপাড়ার নীলম্বর পাড়ায় ছোট থেকে বড় হওয়া, সেখানেই অভাব অনটনের মধ্যে দিয়ে বেড়ে ওঠে মেধাবী এই ছাত্র। বাবা মা দাদা ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান তার সাফল্যে। দিনে 10 থেকে 11 ঘন্টা পড়াশোনা করেই এই সাফল্য বলছে স্বরূপ। এবার নিট পরীক্ষায় 690 নাম্বার পেয়েছে সে। আগামী দিনে কার্ডিয়াক সার্জন হতে চায় স্বরূপ। সারা বছর কৃষিকাজ ও ক্ষুদ্র ব্যবসা করে সংসার চালানো বাবা মা গৃহবধূ, দাদা পড়াশোনা করছে। বাবার স্বপ্ন ছেলে ডাক্তার হয়ে গরিব মানুষের সেবা করুক। ছেলের সাফল্যে তাই চোখে জল বাবার। স্বরূপের কৃতিত্বে উচ্ছ্বসিত তার মাও। ছাত্রের এই সাফল্যে খুশি তার প্রথম স্কুল আনন্দমার্গ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। কৃতি ছাত্রকে সংবর্ধনা দেওয়া হয় এদিন।
আমি খুব খুশি, কারণ আমার এই দরিদ্র পরিবার থেকে ছেলে যে আবার এত ভালো হবে আমি তো জানতাম না। তে খুবই ভালো যে এই জায়গায় গিয়েছে ছেলে, তে সত্যিই আমাদের কপাল বা ছেলের ধৈর্য, ছেলের সব কিছু নিয়ে আজকে এই জায়গায় যেতে পেরেছে। আর যদি ছেলে যদি না যেতে ইচ্ছা করতো যে আমি কিছু করতে করবো না, তাহলে কিন্তু আমাদের কোনোই কিছু করা ছিল না, সবই আমার ছেলের কৃতিত্ব।
মানে আপনাদের তো মানে অবস্থা ভালো না, মানে এই অবস্থা থেকে কিভাবে মানে এতদূর এগোলেন
না, আমার মানে আমাদের কি বলতো অবস্থা ভালো না, কিন্তু এতেই আমাদের যাই হোক আমি এতেই শান্তি যে ছেলে পেলে পড়াশোনা করছে, এই করছে। তো এখন তো আর কিছু করার নাই, ছেলে এখন ভালো জায়গায় গিয়েছে, এর থেকেই ভালো হবে।
আপনারা?
আমি খুবই খুশি ছেলে। আর আমার তো আর সে এ নাই, মানে এ তুলনা করে বলা যাবে না যে কেমন
পৌঁছাতে কতটা কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্ট এখন সবই ভুলে যাচ্ছি গো। মানে ছেলে ভালো জায়গায় গিয়েছে, সবই এখন আমার মনে হচ্ছে যে ঠিক তাই মনে হচ্ছে, কষ্টের কথা সবই ভুলে গিয়েছি। আমার নাম পূর্ণিমা সরকার, বাড়ি নীলাম্বর পাড়া।
ওটা মানে কি বলবো, ও বরাবরই প্রথম থেকে ও খুব ভালো ছিল। নার্সারি থেকেই ও সবসময় ফার্স্ট ছাড়া সেকেন্ড কোনো দিন হতে জানেনি।
হুম
নার্সারি থেকে শুরু ওর আনন্দমার্গী স্কুল ওর হচ্ছে জীবনের প্রথম।
হুম।
সেখান থেকে ও 4 পাস করে 5-এ গিয়ে সাগরপাড়া হাই স্কুলে ভর্তি হয়। তারপরে ওখান থেকে 5-এ ফার্স্ট হয়ে 6-এ ওঠে। 6-এ ওঠার পর ও জওহর নবোদয়ে পরীক্ষা দেয় এবং সেখানেও চান্স পায়। তারপরে ওখান থেকে পড়াশোনা করার পরে মাধ্যমিকে 98% নাম্বার নিয়ে পাশ করার পরে ও মেডিকেলে পরীক্ষা দেয়। দেওয়ার পরেও সুযোগ হয়, তখন ওকে মহারাষ্ট্রে পাঠানো হয়।
এবার মহারাষ্ট্রে 11-12 পাশ করার পরে ও জয়েন দেয়। জয়েন দেওয়ার পরে ও 445-এ তো র্যাঙ্ক করে মেডিকেলে, আর এই জেনারেলে এসসিতে ও 6 র্যাঙ্ক করেছে। তাতে এখন ওর দিল্লির এইমস মানে ওর টার্গেট আছে।
আচ্ছা,
তাই যে ও বড় হয়ে ডাক্তার হোক এবং আমার এলাকার গরিব মানুষের পাশে দাঁড়াক, এটাই আমি চাই।
মানে পাস করতে কতটা?
আমার যথেষ্ট কষ্ট হয়েছে, তা ভাষায় বর্ণনা করা যাবে।
ঠিক আছে, আপনার নাম,
আমার নাম স্বপন কুমার সরকার,
বাড়ি?
বাড়ি সাগরপাড়া, নীলাম্বরপাড়া।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এটা একটা গর্বের বিষয়, খুবই ভালো লাগছে।
এতটা কি আশা করেছিলে?
হ্যাঁ, ভেবেছিলাম ভালো হবে, তবে এতটাও ভালো হবে ভাবিনি।
মানে তুমি যেটা ভেবেছিলে যে মানে এরকম হবে, তার থেকেও ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
তোমার এই পড়াশোনার পেছনে তোমাকে মানে কে মানে সহযোগিতা কে করেছে সব থেকে ভালো বা বেশি?
মোটামুটি সবাই সহযোগিতা করেছে, বাবা, মা, দাদা আর স্যাররা তো অবশ্যই, স্যারদের ছাড়া তো কিছুই হবে না, স্যাররাই পড়াশোনা করিয়েছে। আর বাবা মা তো অবশ্যই সবসময় পাশে ছিল, আর দাদাও পাশে ছিল সবসময়।
মানে তুমি প্রস্তুতি কতটা নিয়েছিলে এই পরীক্ষার জন্য?
এটা আমার ফার্স্ট অ্যাটেম্প ছিল, তো আমি 11-12 পড়াশোনা করেছিলাম এটার জন্য।
হুম
তো 11-12-এ আমি পুনেতে ছিলাম, ওখানে আমি প্রস্তুতি নিয়েছি।
মানে পড়তে দিনে রাতে মিলিয়ে?
তো শুরুতে আমাদের 6 ঘন্টা তো দিনে ক্লাস হয়, তো 6 ঘন্টা আর বাকি 4-5 ঘন্টা পড়লে মানে 10-11 ঘন্টা তো নর্মালি হতো, মানে যখন ক্লাস চলছিল।
হুম হুম
আর যখন শেষের দিকে লাস্ট 1 বা 1.5 মাস বাকি ছিল তখন 12-13 ঘন্টা।
মানে মোটামুটি 12-13 ঘন্টা হতোই।
হ্যাঁ, হয়ে যেত।
তুমি ডাক্তার হলে কি হবে, মানে হবে?
হ্যাঁ, অবশ্যই কার্ডিও সার্জন হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর ডাক্তার হলে অবশ্যই গ্রামের মানুষদের তো দেখবই, সবাইকে ফ্রিতে দেখবো অবশ্যই।
মানে বলছো যে গ্রামীণ এলাকায় যেহেতু তোমার বাড়ি, তুমি গরিব মানুষের পাশে থাকবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তোমার নাম,
আমার নাম স্বরূপ সরকার, বাড়ি Sagarpara।
বাড়ি?
Bureau report, NBTV.